শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের শুভ উদ্বোধন।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের খেলার সংবাদে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
রংপুরের বদরগঞ্জ উপজেলার তেরো নং কালুপাড়া বৈরামপুর যুব সমাজের আয়োজনে শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন করা হয়।
মাঠের যে আনুষ্ঠানিকতা সেটি সম্পন্ন করবেন।
উদ্বোধনী খেলায় অংশগ্রহণ করেন বন্ধু ফুটবল একাডেমি কিশোরগঞ্জ বনাম কুমোরগঞ্জ সঠিবাড়ি মিঠাপুকুর একাদশ। খেলায় কিশোরগঞ্জ এক শূন্য গোলে বিজয় লাভ করে।
রয়েছে, এই গাড়িগুলো আপনারা গ্যারেজে রাখবেন। গাড়িগুলো গ্যারেজ। বাম প্রান্তে থাকা মিলন।
সহকারী অধ্যাপক মোহাম্মদ তাজকুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক পরিতোষ চক্রবর্তী, সাবেক সাংসদ, ট্রাস্টি হিন্দু কল্যাণ ধর্মীয় কল্যাণ ট্রাস্ট ঢাকা, আহ্বায়ক বদরগঞ্জ উপজেলা বিএনপি আহ্বায়ক কমিটি রংপুর। খেলা উদ্বোধন করেন মোহাম্মদ আলী সরকার, সাবেক সংসদ সদস্য ও সদস্য রংপুর জেলা বিএনপি রংপুর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক আজিজুল ইসলাম, আহ্বায়ক পৌর বিএনপি বদরগঞ্জ রংপুর, মোহাম্মদ হুমায়ুন কবির মানিক, যুগ্ম আহ্বায়ক বদরগঞ্জ উপজেলা বিএনপি সদস্য রংপুর জেলা বিএনপি, অ্যাডভোকেট গোলাম রসুল বকুল, সহ সাধারণ সম্পাদক জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম কেন্দ্রীয় কমিটি, বাবু উত্তম কুমার সাহা, যুগ্ম আহ্বায়ক বদরগঞ্জ উপজেলা বিএনপি, সাইদুল ইসলাম, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান বদরগঞ্জ, শাহেদা হাসান, সদস্য উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক জাতীয়তাবাদী মহিলা দল রংপুর সহ অন্যান্য নেতাকর্মী। Ajmal Haque Adil, news desk, M K television.
আজকের আপনাদের এই কালুপাড়া ইউনিয়নের স্থানীয় বাস স্থানীয় একটা টুর্নামেন্ট শহীদ।
উল্লেখ না করে আমি সরাসরি সংক্ষিপ্ত বক্তব্যে যাচ্ছি এবং।
শেষ করছি খেলার সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।